বাপ বেটা জুতা কিনতে গেছে। বাবা দেখলেন একজন কিনলে আর একজনের জন্য টাকা হয় না। বাবা অনেকক্ষণ জুতা দেখে জানালেন তার জুতো পছন্দ হয়নি। ছেলে ব্যাপারটা বুঝতে পেরে একই পথে হাঁটল। অথচ বাবা জানেন ছেলের পছন্দের ডিজাইন দোকানে ছিল। আগে ছেঁড়া জুতো পরেই বাপ বেটা হাত ধরাধরি করে হাসতে হাসতে বেরিয়ে গেল। শুধু বাবার নয়, সন্তানরাও বাবার জন্য নিজের সব আহ্লাদ ত্যাগ করে। মানুষের আসল রূপটা দেখে নিলে কথা বলার ইচ্ছেটাই চলে যায়। এখন সিঙ্গেল থাকাটা পসিবল, কিন্তু এটা কাউকে বোঝানো ইম্পসিবল। সব ভালোবাসার সম্পর্ক তৈরি হয় না, সব সম্পর্কে আবার ভালোবাসা থাকে। ভালোবেসে না পাওয়ার যন্ত্রণা সাময়িক, তবে ভালো না বেসেও ভালোবাসার অভিনয় প্রতারণার শিকার হওয়ার যন্ত্রণা খুবই ভয়াবহ। ভেতরটা জ্বলে পুড়ে যাক, হাসিটা থাকুক মুখে, সবাই না হয় জানুক আছি আমি সুখে। পকেট ভারী করে ধনী হওয়ার আগে পকেটের নিচে থাকা হৃদয়টাকে ধনী করুন। আপনার টাকা যদি মানব কল্যাণে ব্যয় না হয় তবে তা মূল্যহীন, কাগজ ছাড়া কিছুই নয়। মনে রাখবেন, কাফনের কোন পকেটে হয় না। পৃথিবীতে বাঘের কামড়ে যত লোক মারা যায়, তার চেয়েও বেশি লোক মারা যায় মশার কামড়ে। ছোট ভুলেও অনেক ক্ষতি করতে পারে। আমাদের কাছে সব সমস্যার সমাধান আছে, যদি সমস্যাটি হয় অন্যর। ভালো কথা গুছিয়ে না বলতে পারলেও কিন্তু গলদ হয়ে যায়। ভালো কথা গুছিয়ে বলা যেমন শেখা উচিত, তেমনি কখন চুপ থাকতে হবে তাও শেখা উচিত। সত্যিকারের জ্ঞানী হওয়ার প্রক্রিয়াটি শুরু হয় তখনই যখন আপনি জানবেন যে আপনি কিছুই জানেন না। প্রিয়জনের চোখে জল দেখা কষ্টের, কিন্তু তার চেয়ে বেশি কষ্টের যখন জানবেন সে চোখের জলের জন্য আপনি দায়ী।